আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি আজকে সারাদিন, আজকে প্রথম রোজা, আমরা সারাদিন বাজার করব, তারপর ইফতারি করব, আমরা অনেক কিছু আয়োজন করব। আপনারা ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই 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 আপনারা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। জোহান, আমরা সবাই ফানি ফানি ভিডিও করব। জোহান, আমরা ফানি ফানি ভিডিও করব, ঠিক আছে?
अभी मजा आएगा ना भिड़ू।
দর্শকবৃন্দ, আজকে প্রথম রোজা, আমরা সবাই রোজা রেখেছি। আলবি, আলবি, তুমি রোজা রাখছো? হ্যাঁ, তুমি কি রোজা রাখছো? হ্যাঁ, হ্যাঁ, রোজা রাখছো তুমিও? এ বন্ধুরা যে দেখেন, আলবিও রোজা রাখছে মনে হয়। তুমি রোজা রাখছো না? হ্যাঁ আলবি, তুমি কি রোজা রাখছো? হ্যাঁ, তুমি রোজা রাখছো? হ্যাঁ, তুমি কথা বলো, রোজা রাখছো তুমি? হ্যাঁ দর্শকবৃন্দ, এই আলবিও রোজা রেখেছে। আমরা সবাই আজকে পুরা সারাদিন ব্লগ করব। তুমি কিছু বলবা? কিছু বলবা? কিছু বলবা? কি বলবা? কি বলবা বলো? কথা বলতে চাচ্ছে বন্ধুরা, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে। 20 পিস, 20 পিস, 20 বা 30 পিস যা হয় দিয়ে দাও।
বন্ধুরা, আমরা জোহানের জন্য লুডুস নিতে এসেছি। 30 পিস লুডুস নিলাম, জোহান অনেক খুশি আছে। তারপরে আমরা এখন বাজারে যাব, বাজার থেকে কাঁচা বাজার নিব, ডিম নিব, তারপরে অনেক কিছু ইফতারি নিব, তারপরে খেজুর নিব, অনেক কিছু আয়োজন আছে আমাদের আজকে প্রথম রোজা।
জোহান, তোমার লুডুস হয়ে গেছে। দর্শকবৃন্দ, জোহান দেখেন কত লুডুস নিয়ে আসে। হ্যাঁ, তোমার লুডুস হয়ে গেছে? হ্যাঁ, হ্যাঁ, তোমার লুডুস হয়েছে তো? হ্যাঁ, আর কিছু নিবা?
আমরা জেনেভা ক্যাম্পের বাজারে এসেছি, দিলওয়ার ভাইয়ের মুদি দোকানে।
না, আইছিলাম ভাই, ভিড় দেখে আমি চলে গেছি। আমি জুম্মন আমরা দাঁড়াইছিলাম।
এখান থেকে আমরা ইউনিভার্স নিব, তারপরে খেজুর নিব, ডাল নিব, ছোলা নিব, অনেক কিছু নিব, হুইল পাউডার নিব, সাবান নিব, তারপরে ডিম নিব। তারপরে আমরা ইফতারের আয়োজন করব। আপনারা সারাদিন ভিডিও দেখবেন, ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগবে।
আমার চারটা ইউনিভার্স আর দুইটা সাবান দিবেন।
এটা জেনেভা ক্যাম্পের বাজার, মোহাম্মদপুর জেনেভা ক্যাম্পের বাজার এটা। এখন আমরা আর সৌদা নিব, অন্য মুদি দোকানে যাব আমরা। এটা হচ্ছে দিলওয়ার ভাইয়ের উল্টা পাশে মুড়ি, তারপরে পাস্তা এইসব পাওয়া যায়। আমরা এখন এসেছি ডিম দোকানে, যে বড় বড় ডিম এখানে পাওয়া যায়, 130 টাকা ডর্জন। এটা জেনেভা ক্যাম্পের দোকান।
আবার দিলবার ভাইয়ের দোকানে এসেছি আমরা, খেজুর নেব, তারপরে ইউনিভার্স হুইল পড়ব, তারপরে সাবান আছে। এটা আমাদের প্যাকেট হয়ে গেছে। আমি এখন বাসায় যাব। এ হচ্ছে আমার ভাগনা, আমার মামা আছে সায়ান, এই খালি কানতে থাকে।
সায়ান, তুমি কি করো? সায়ান, সায়ান আর জোহান বন্ধুরা দেখেন খেলা করতে আছে। সায়ান, তুমি কি করো? সায়ান, সায়ান, তুমি কি করো? এই যে এদিকে তাকাও। সায়ান, তুমি কি করো? খেলা করতে আসো? হ্যাঁ, এই যে বন্ধুরা দেখেন সায়ান খেলা করতে আসে। সায়ান, এই আমি আজকাল প্রথম রোজা, তোমার কি আজকে, তোমার আজকে এটা প্রথম রোজা, ঠিক আছে? হ্যাঁ সায়ান, তোমার আজকে প্রথম রোজা। জোহানের কয়টা? জোহানের তৃতীয় রোজা, হ্যাঁ না? 3 বছর তোমার এটা, তোমার রোজা আছে তৃতীয় বছর, 4 বছর হবে না, 3 বছর এসে। তুমি রোজা রাখছো? হ্যাঁ, তুমি রোজা রাখছো? হ্যাঁ, তুমি রাখছো রোজা? সোনা, তুমি রাখছো? তুমি রোজা আছো? আরে বাহ।
দর্শক বিন্দু, এখন দুপুর 3টা বাজে। আমরা এখন জোহান এখন স্ট্রবেরি খেতে জিদ করছে। জোহান তো এখন ছোট হয়ে যে স্ট্রবেরি নেবে। জোহান স্ট্রবেরি নিয়ে বাসায় খাবে। আমাদের ইফতারির সময় কাছাকাছি হয়ে গেছে।
জোহান স্ট্রবেরি খাচ্ছে প্রথম রমজান। জোহান তো রোজা রাখে না। জোহান তো তুমি রোজা তো রাখো নাই না? এটা কি স্ট্রবেরি? হ্যাঁ, এটা কি স্ট্রবেরি? কি খাচ্ছ তুমি? এটা কি স্ট্রবেরি? এটা কি আছে? আচ্ছা, তুমি এটা কি আগে বলো, এটা এভাবেই খেতে হয়। হ্যাঁ, এটা স্ট্রবেরি। কি এটা? ভালো করে বলো। স্ট্রবেরি। এটা কি? হ্যাঁ, এটা কি আছে জোহান? হ্যাঁ, কিরকম কিরকম? হ্যাঁ না মিরু, ওই যে স্ট্রবেরি খাচ্ছে। এই যে জোহানটা দেখো স্ট্রবেরি। আও আও তো জোহান আপা নামিরু দাও।
কিরকম আছে নামিরো? স্ট্রবেরি কিরকম? খেয়ে বাতাও। হ্যাঁ, কিরকম আছে? মজা আছে? হ্যাঁ, তুমি আর জোহান স্ট্রবেরি খাচ্ছ না? তোমরা রোজা রাখো নাই? হ্যাঁ, তোমরা রোজা রাখছো? কই, তুমি তো খাইতে আছো তোমরা দুইজন। হ্যাঁ, মিষ্টি নাই, এটা এভাবেই খেতে হইতো। আচ্ছা, হালকা একটু ধুয়ে দাও, ধুয়ে দাও। এইটা খেলে, স্ট্রবেরি খেলে রক্ত হবে, বুঝছো? হ্যাঁ জোহান, স্ট্রবেরি খেলে কি হবে বলো তো? রক্ত হবে। এটা আবার তুমি কি খাও এটার লগে? হ্যাঁ, মজা লাগে? হ্যাঁ, কি খাচ্ছ? এটা কি? এটা কি এরকম খেয়ে? জোহান তুমি খাও। হ্যাঁ, স্ট্রবেরি খাইতে আসো না? এই যে এটা আছে স্ট্রবেরি বন্ধুরা, এই যে দেখেন জোহান এখন স্ট্রবেরি নিয়ে এসেছে। তুমি স্ট্রবেরি নিয়ে আসো না? এটা কি মজা আছে? স্ট্রবেরি মজা আছে? হ্যাঁ, মিষ্টি লাগছে? খাও তাহলে, তুমি খাও। হ্যাঁ জোহান, মজা আছে? এইভাবে না, হ্যাঁ খাও খাও, কামড়ায় খাও। হ্যাঁ, দাঁত দিয়ে কামড়ায়, হ্যাঁ খাও, মজা লাগবে। এটা মজা লাগে, তুমি যখন খাইতে শিখবা তখন এটা ভালো লাগবে, বুঝছো? হ্যাঁ, মজা না? হ্যাঁ, মজা আছে। দেখেন এই যে নামিরু কিভাবে খাচ্ছে। ভালো আছে জোহান? ভালো আছে? মজা আছে? এটা খেলে কি হবে? রক্ত? হ্যাঁ হ্যাঁ, রক্ত হয়ে গেছে, রক্ত হয়েছে, হ্যাঁ রক্ত হয়েছে,
দর্শকবৃন্দ, আমাদের ইফতারির সময় হয়ে গেছে, এখন আমরা ইফতারি আয়োজন করব, আমরা ইফতারি করব।
রক্ত হয়ে গেছে না? খাও।
দর্শকবৃন্দ, এটা হচ্ছে পুরো একবারে মাখানো, আমরা মুড়ি, এটা মাখানো মুড়ি বানাবো। এটা হচ্ছে চাটনি, তারপরে আনারস, তারপরে আছে খেজুর, তারপরে আছে গাজর, শসা, তারপরে আছে কলা, তারপরে আছে আলু চাপ, বেগুনি, পেঁয়াজু। এটা হচ্ছে ছোলা, চিনি মটরের। দর্শকবৃন্দ দেখেন জোহান এখনই খাচ্ছে। কারেন্ট চলে গেছে আমাদের, কারেন্ট নাই, অন্ধকারে আমরা ব্লগ করছি। আমার আব্বু বেগুনি ইয়া করছে, বেগুনি আলু চাপ। আমরা বেশিরভাগ ধরেন আপনার পেঁয়াজু, আলু চাপ, বেগুনি এটাই বেশিরভাগ খেয়ে থাকি। ফল আমরা বেশিরভাগ কম খাই। আলু চাপ, বেগুনি এসবই আমাদের অনেক মজা লাগে। চাটনি আছে, চাটনির লগে আমরা খাই।
মালটা, আঙ্গুর, তারপরে সেব, তারপরে আছে কমলা। ভালো আয়োজন হয়েছে আমাদের, আমরা এখন খাচ্ছি। শোয়েব, তারপর ফাইজান, সাহেব, আলবি, আমাদের মেহমান আছে তিনটা।
यूसुफ भाई यहीं आए जगह आगे बढ़ रहे।
জোহান,
হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইয়া রাব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, ইয়া রাব্বি হামহুমা।
দর্শকবৃন্দ, আমরা ইফতারি খেয়ে এখন জোহান চিকেন বল খাবে, চিকেন বল খেতে চাচ্ছিল। আমরা এখন চিকেন বল জোহানের জন্য দিব।
তোমার জন্য আনছে এটা জোহান। এটা কি? কি চিকেন বল? তুমি নাম জানো চিকেন বল? হ্যাঁ দর্শকবৃন্দ, যে দেখেন জোহান চিকেন বল খাচ্ছে। তুমি কিভাবে জানো এটা চিকেন বল? তুমি খাইছো এর আগে? হ্যাঁ, কিরকম আছে? দর্শকবৃন্দ, যে দেখেন জোহান চিকেন বল খাচ্ছে। মুস্কানের আপু আইনে দিছে। কে আইনে দিছে তোমারে? হ্যাঁ, তোমারে কে আইনা দিছে তাড়াতাড়ি বলো তো। এটা কি চিকেন বল? কিরকম আছে? কিরকম আছে? চোখে আবার ঢুকাই নিবা না। আপুরে দাও, আপুরে দাও, তুমি একা খাবা? আপুরে দাও না তো, আপুরে দিলে না আপু খাবে, আপুরে দিলে না আপু খাবে এটা। হ্যাঁ চোখে লাগবে, চোখে লাগবে, চোখে লাগবে কাটা। হ্যাঁ, এইটা, এই তো।
দর্শকবৃন্দ, আমাদের মানে ইফতারি হয়ে গেছে। আজকে প্রথম রোজা আমাদের পুরো হয়ে গেছে। আমরা আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।